পৃথিবীতে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন, সেই আপনাকে সবচেয়ে কঠিনতম আঘাতটাই দেবে। এটা ভালোবাসার অপরিহার্য নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। সব কিছু উজাড় করে যারাই ভালোবাসতে যায়, দিন শেষে তারা চরম অবহেলার শিকার হয়, তাদের অগ্রাহ্য করা হয়, তারা গুরুত্বহীন হয়ে পড়ে। মূলত যাকে বেশি ভালোবাসা যায়, তার দেয়া সামান্য আঘাত অনেক বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো আঘাতই মানুষ মেনে নিতে পারে না সহজে। খেয়াল করে দেখবেন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন তার কাছে আপনার প্রত্যাশাও থাকে বেশি। আবার সেই মানুষটারও আপনার প্রতি অধিকারবোধের ব্যাপারটা খুব বিশাল থাকে, যে জায়গাটা আপনি নিজেই তৈরি করে দেন। আর সেই অধিকারবোধ থেকেই ভালোবাসার মানুষগুলো যন্ত্রণা দেয়। দিন শেষে যার জন্য আপনি নিজের সুখ বিসর্জন দেবেন, নিজের ভালো থাকা বিসর্জন দেবেন, সে একটা সময় পর সব কিছু অস্বীকার করবে। আপনার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো দূরের কথা, যে যন্ত্রণা আপনাকে দেয়া হবে সেই যন্ত্রণা আপনাকে আমৃত্যু ভোগাবে। পৃথিবীতে যারাই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কাউকে ভালোবাসে, সেই ভালোবাসার মানুষটাই হয় তার জীবনের সব যন্ত্রণার কারণ। খারাপ সময়, একাকিত্ব কিংবা হতাশার জন্য দায়ী কেবলমাত্র এই নিঃস্বার্থ কিংবা পাগলের মতো ভালোবাসার মানুষগুলোই হয়। তা স্বীকার করুন কিংবা না করুন, মানুন আর না মানুন।